গা/জায় আবারও উত্তপ্ত পরিস্থিতি। যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় নিয়ে আলোচনায় অগ্রগতি না হলে গা/জা জুড়ে বড় ধরনের সামরিক অভিযান চালানোর হুমকি দিয়েছে ইসরায়েল। মার্কিন ভিত্তিক সংবাদ মাধ্যম এক্সিওস জানিয়েছে, ইসরায়েলি কর্মকর্তারা স্পষ্ট করে দিয়েছেন, যদি কূটনৈতিক সমাধান না আসে তাহলে রাফার পর গা/জা শহর ও মধ্য শিবিরগুলো ধ্বংসস্তূপে পরিণত হবে। সোমবার ইসরায়েলি সেনাবাহিনী গা/জার নির্দিষ্ট কিছু এলাকায় নতুন করে সরিয়ে নেয়ার নির্দেশ জারি করেছে। বিশ্লেষকরা বলছেন, এটি ভবিষ্যৎ স্থল অভিযানের স্পষ্ট ইঙ্গিত। শীর্ষস্থানীয় এক ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, আমরা রাফাকে যা করেছি গা/জা শহর এবং মধ্য শিবিরগুলোতেও তাই করব। সবকিছু ধুলায় পরিণত হবে। এই হুমকির মধ্যেই শুরু হয়েছে ৬০ দিনের যুদ্ধবিরতির সম্ভাব্য আলোচনার নতুন উদ্যোগ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইসরায়েল শর্তসমূহে সম্মত হয়েছে এবং হামাসকে এই চুক্তি গ্রহণের আহ্বান জানানো হয়েছে। তবে এখনও ইসরায়েল বা হামাসের পক্ষ থেকে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। গা/জায় নতুন করে শুরু হওয়া উত্তেজনার মাঝে কূটনৈতিক সমাধান আদৌ আসবে কিনা তা এখন সময়ই বলে দিবে। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.